এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ফোন স্ক্রিনে যে বক্স খাটটি দেখা যাচ্ছে কি কাঠে তৈরি করা, কেমন প্রাইস, সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তো এখানে যে পুরোটা আছে, এখানে কিন্তু 3 ইঞ্চি পুরো কাঠের তৈরি করা, 1 নাম্বার মেহগুন কাঠের তৈরি করা। তো আসলে এখানে কিন্তু অনেকগুলো ফুল ইউজ করা হয়েছে, এটা সম্পূর্ণটাই হাতে তৈরি করা নকশা। তো আসলে কিন্তু এই ফুলগুলো দেখো কিভাবে রেকি দিয়ে খুব সৌন্দর্য করে ফুলগুলো নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এখানে যে ডিপ দেওয়া হয়েছে ডাইরেক্ট 1 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি ডিপ দেওয়া আছে। তো আসলে কিন্তু খুব সৌন্দর্য করে উন্নত মানের করে তৈরি করা হয়েছে। তো আমাদের এইখানে দেখো দেখো কতটুকু ডিপ, দেখলেই বুঝতে পারবা। এখানে দেখো কতখানিটা ডিপ, ঠিক আছে? এটা কিন্তু 1 ইঞ্চি ডিপ দেওয়া। তো আসলে আমরা অর্ডারি কাজ তৈরি করি। এটা কিন্তু নাটোর থেকে এক ভাইয়া অর্ডার দিয়েছে। আমাদের এখানে ইউটিউবে নাম্বার দেওয়া আছে, ইউটিউব আমাদের চ্যানেল থেকে দেখে ওনার পছন্দ হয়েছে। তো আসলে কিন্তু খুবই অসাধারণ লাগছে। তো আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো ডেলিভারি চার্জ আমাদের আসলে কিন্তু খুবই অসাধারণ।